সেক্ষেত্রে ইরানের শক্তিকে প্লিজ আপনারা অহেতুক দুর্বল ভাববেন না। আমি বলছি না যে জোর করে অনেক বেশি বড় করে দেখেন এবং এই বড় করে দেখার ভেতরে আলাদা রকমের সুখ আছে, আমি তা বলছি না। কিন্তু যেটা বাস্তবতা, সেই বাস্তবতাকে অস্বীকার করে লাভ কি? ইসরায়েল, আমেরিকা তারা দুর্বল করে দেখাতে চায় এবং তাদের মিডিয়াগুলো আমাদের দেশ সহ সারা বিশ্বের মিডিয়াকে যেহেতু কন্ট্রোল করে, তারা যা দেয় আমরা তাই অনুবাদ করে প্রচার করি। অতএব ইসরায়েল এবং আমেরিকাকে সারা বিশ্বের সবচেয়ে বড় শক্তি হিসেবে তারা দেখাতে চায়। তারাই সেরা, তাদের প্রযুক্তি বেস্ট প্রযুক্তি, তাদের সমর শক্তি, তাদের কৌশল, তাদের বুদ্ধি, তাদের গোয়েন্দা সংস্থা, সমস্ত সবকিছু শ্রেষ্ঠ, সেরা। এইটা প্রমাণ করতে চায়, এইটা প্রতিষ্ঠিত করতে চায়। কেন জানেন? যাতে আমি আপনি ভয় পাই, যাতে আমি আপনি আমাদের মতো দেশের শাসকরা, আমাদের দেশের বা বিভিন্ন দেশের সেনাবাহিনী, এরা ভয় পায় তাদের অস্ত্র কেড়ে এবং তাদেরকে নমো নমো করে, তাদেরকে স্যালুট দিয়ে চলে, তাদেরকে তাদেরকে আপনার বাউ ডাউন বাউ ডাউন করে চলে, যা তাদেরকে মাথা নিচু করে চলে। কিন্তু ইরান তা করছে না। সমস্যাটা এখানে, সমস্যাটা এখানে। আজকে ইরানের কাছে যেভাবে মার খাচ্ছে ইসরায়েল, এ কথা গোপন করতে হচ্ছে কেন? গোপন করতে হচ্ছে এই কারণে যে গোপন যদি না করে, এই কথাগুলো প্রচার হয়ে যায়, এই কথা যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে ইরানের চেয়ে ইসরায়েল যে দুর্বল, কথা যদি পরিষ্কার হয়, তাহলে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের অবস্থান ভীষণভাবে ক্ষুণ্ণ হবে। আরব দেশগুলো তাকে মানবে না, হিজবুল্লাহ, হামাস তাকে উড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। ইরান তো এমনি পাত্তাই দেয় না, আরও পাত্তা দেবে না। আজকে আমেরিকা দুর্বল ইরানের চেয়ে টেকনোলজিতে, এই কথা যদি কোনোভাবে প্রুভ হয়ে যায়, প্রমাণ হয়ে যায়, তাহলে আমেরিকার টেকনোলজি, ইসরায়েলের টেকনোলজি বিক্রি হবে না, তাদের অস্ত্র ব্যবসা মার খাবে, তাদের অর্থনীতি ধসে পড়বে, তাদের বিশ্বে যে সামরিক রাজনৈতিক প্রভাব রয়েছে এই প্রভাবগুলো নষ্ট হয়ে যাবে। তাদের প্রভাব প্রতিপত্তি ধরে রাখার জন্য, তাদের মাতবরি মোড়লগিরি ধরে রাখার জন্য তারাই বড়, তারাই শ্রেষ্ঠ, তারাই সেরা, এই কথা বলতে চাই, এই কথা প্রমাণ করতে চাই, এই কথা প্রতিষ্ঠিত করতে চাই। আমাদেরকে বুঝতে হবে, জোর করে ইরানকে বড় বানানোর দরকার নেই, কিন্তু যা ইরান তাকে জোর করে নিচেই নামানোরই বা চেষ্টা করার দরকার কি? অনেকে অনেকে দেখছে ইরান মিসাইল ছুটছে। আপনি ভাবতে পারেন ইরাকের আকাশ হয়ে সৌদি আরবের উপর দিয়ে, জর্ডানের উপর দিয়ে, তারপরে ইসরায়েলে যাচ্ছে।
আঘাত হানছে ইরানের ক্ষেপণাস্ত্র, ইরানের ড্রোন। ইরাকে মার্কিন ঘাঁটি আছে, সৌদি আরবে মার্কিন ঘাঁটি আছে, জর্দানে মার্কিন ঘাঁটি আছে। জর্দানে, সৌদি আরবে এইসব জায়গায় ব্রিটিশ এবং ফ্রান্সের ঘাঁটি আছে। এছাড়া লোহিত সাগরে এই তিন দেশেরই যুদ্ধ জাহাজ রয়েছে, যেখান থেকে ক্ষেপণাস্ত্র, ড্রোন ভূপাতিত করা যায়। এই এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে ইরাকে, সৌদি আরবে, জর্ডানে। এই সমস্ত দেশের মার্কিন, ফ্রান্স এবং ব্রিটিশ বাহিনীর ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, র্যাডার, এগুলো ফাঁকি দিয়ে তারপরে ইসরায়েলের আকাশে প্রবেশ করতে হচ্ছে। ইসরায়েলের ডেভিড স্লিং, তারপরে আয়রন ডোম, আরও দুই রকমের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এগুলো আছে। এই সমস্ত অর্থাৎ আট, নয়, দশ স্তরের প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে ফাঁকি দিয়ে তাদেরকে ডিঙিয়ে, তাদেরকে ভেদ করে ইরানের ক্ষেপণাস্ত্র ইসরায়েলে আঘাত আনছে। এবং একথা কি নতুন করে আমাকে প্রমাণ করার বা দেখানোর প্রয়োজন আছে যে ইসরায়েল ভুতুড়ে শহর, ইসরায়েলের রাজধানী তেল আবিব সহ, হাইফা সহ বিভিন্ন শহর, বন্দর, নগর ভুতুড়ে শহরে পরিণত হয়েছে, ভেঙে তছনছ হয়েছে এবং সেখানে মানুষ মারা যাচ্ছে। বাংকারে থাকার পরেও মানুষ মারা গেছে। মোসাদের হেডকোয়ার্টার ধ্বংস হয়ে গেছে। বেন গুরিয়ান বিমানবন্দরে ভয়ঙ্করভাবে হামলা চালিয়েছে। তেল আবিব বিমানবন্দর অকার্যকর, হাইফা বন্দর অকার্যকর। হাইফার যে তেল অয়েল রিফাইনারি সেটা ইসরায়েল স্বীকার করেছে যদি এখন থেকে ঠিক করার প্রচেষ্টা চালানো হয় তাহলে অন্তত এক মাস সময় লাগবে, এক মাস সময় লাগবে তার অয়েল রিফাইনারিটা চালু করতে হাইফার। আপনি ভাবতে পারেন। এরপরেও অর্থাৎ ইরানের ক্ষেপণাস্ত্র এতটাই ইম্প্যাক্ট ফেলছে, এতটা প্রভাব ফেলছে, মারাত্মক রকমের ক্ষয়ক্ষতির মুখে, যা বিশ্বের ইতিহাস কখনো দেখেনি। ইসরায়েলিরা কল্পনাও করেনি, আমেরিকা কল্পনাও করেনি, পাশ্চাত্য দেশগুলো কল্পনাও করেনি, আরব দেশগুলো যারা ইসরায়েলের মিত্র তারা কল্পনাও করেনি যে ইসরায়েলের এরকম চেহারা হতে পারে, বিধ্বস্ত চেহারা। আমরা এতদিন গাজার যে চেহারা দেখে এসেছি সেই চেহারা দেখছে, আমরা দেখছি। ইসরায়েলের বহু ভবন, বহু স্ট্রাকচার, কৌশলগত স্ট্রাকচার, অর্থনৈতিক অর্থনীতির প্রাণ কেন্দ্র এগুলো ধ্বংস করে ফেলেছে। তারপরেও মানুষ প্রশ্ন করছে এগুলো কি সত্যি? মানে ওই যে আমাদেরকে মনস্তাত্ত্বিকভাবে, মানসিকভাবে দুর্বল করে রেখেছে আমেরিকা, ইসরায়েল এবং পাশ্চাত্যের গণমাধ্যম, আমেরিকা, ইসরায়েল এবং পাশ্চাত্যের রাজনীতিবিদরা, কূটনীতিকরা আমাদেরকে দুর্বল করে রেখেছে যে তারা সেরা, তাদের উপর আর কেউ উঠতে পারে না। সরি, তো এই জায়গা থেকে আমাদের দুর্বল করে রাখার কারণে আমরা মানসিকভাবে দুর্বল, অর্থাৎ আমরা কোনো মতে বিশ্বাসই করতে পারি না, ভাবতেই পারি না যে ইরান ইসরায়েলকে থাপ্পড় দিতে পারে, ইরান আমেরিকার উপরে আঘাত হানতে পারে, ইরান পাশ্চাত্যের স্বার্থে আঘাত হানতে পারে। এটা ভাবতেই পারি না, ভাবতেই শিখিনি আমরা। গত বহু বছর ধরে এইভাবে চলে আসছে।
ইরান এই যে তাদের যে ডমিনেটিং যে সিচুয়েশন, এই ডমিনেটিং সিচুয়েশনটাকে ভেঙে দিতে চাই। ইসরায়েল আমেরিকার যে ডমিনেশন, ডমিনেট করতে চায়, যে অবস্থান তৈরি করেছে, এইটাকে ভেঙে দিতে চায়। এমনকি পাশ্চাত্যের বিরুদ্ধে ইরানের জনগণ, ইরানের সরকারের লোকজন বা ইরানের সর্বোচ্চ নেতা যখন কথা বলে, তখন মানুষ দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়, এটা কি ঠিক বা এটা বিশ্বাস করব, এটা কি বিশ্বাস করা যায়? কেন? ওই যে পাশ্চাত্যের গণমাধ্যম, পাশ্চাত্যের নেতারা আমাদেরকে এইভাবে তৈরি করেছে যে তারাই সেরা, তারাই বেস্ট, তারাই শ্রেষ্ঠ, তাদের বাইরে কোনো কিছু ভাবা যাবে না। আমি বহুদিন থেকে যখন ইরানের এই ব্যবস্থাগুলোর ব্যাপারে আস্থার কথা বলে আসছি, আমি বহুদিন থেকে যখন ইরানের এই পজিটিভ বিষয়গুলোকে আমি তুলে ধরি, তখন আমার বহু সিনিয়র ব্যক্তিরা, বন্ধুরা, তারা অনেকেই তারা অনেকেই বলেন যে আপনি তো শুধু ইরানের পক্ষেই কথা বলেন, আপনি তো শুধু এইভাবেই বলেন, আসলে কি বাস্তবতা তাই? ভাই, আমি আপনাদের আরও কয়েকটা উদাহরণ দিই। দুই হাজার পনেরো সালে পরমাণু চুক্তি যেটা করেছে আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া এবং চীন, ছয় জাতি গোষ্ঠী এক।